আমার কাছে যেই কাগজগুলো আছে সেখানে এত সুন্দরভাবে বিধৃত আছে যে তারা প্ল্যানটা কিভাবে করেছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এত কিছুর পরেও গভর্নমেন্ট কেন এগুলো হলো না, সেটা কিন্তু আলাদা বিবেচনা। মাথায় রাখবেন যে প্ল্যান জানার পরেও, এই জানার পরেও এগুলোর ম্যানেজমেন্ট বা কেউ যদি ধরেন বিট্রেও করে লাস্ট মোমেন্টে, সরকার কিন্তু সব গুছিয়েছিল, বিট্রে করলো কে? সেনাবাহিনীর কতিপয় বিপদগামী অফিসার। আমি পুরো সেনাবাহিনীকে দায়ী করব না, পুরো সেনাবাহিনী এখানে থাকার প্রশ্নও আসে না। ধরা যাক আপনি রাস্তার ভিতরে ট্যাঙ্ক নিয়ে পাঠালেন তিন চারটাকে যে এই অমুক গেটটা পাহারা দেওয়ার জন্য, ওই লোক করলো কি আস্তে করে ট্যাঙ্কটা সরা লোকজনকে ঢুকতে দিল। এগুলো হিউজ পরিমাণ টাকা, আমি আবারও বলছি প্রায় পনেরো বিশ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট এই পুরো প্রক্রিয়াটাতে।
প্রজেক্ট।
ইউনুস, আপনারা কি এটা জানেন যে ইউনুসের ফ্রান্সে প্রায় আড়াই বিলিয়ন ডলারের ব্যবসা আছে? এখন আপনি আমাকে বলেন তো যে পৃথিবীর একশো উনআশিটা দেশে গ্রামীণ ব্যাংকের মডেল আছে, এই গ্রামীণ ব্যাংকের যে মডেল এটা তো রেজিস্টার্ড ট্রেডমার্ক, এই টাকাটা পাবে গ্রামীণ ব্যাংক, এই টাকাটার পার্সেন্টেজ ইউনুস পায় কেন?
আমার মাথায় আসে না, আমার মাথায় ঢুকতেছে না। উনি বলছে, আমরা কি ওনার কথা বিশ্বাস করবো না? একজন নোবেল লরিয়েট, আপনি কি বলেন? উনি বলছেন ওনার কাছে কোনো টাকা পয়সা নাই, অর্থ কড়ি নেই, উনি কিসের ট্যাক্স দিবেন? সেটা একটা দেশের মানুষও সেটা বিশ্বাস করেছে, সবাই জানে, সবাই জানে যে ওনার কাছে আসলে ওনাকে দেখতেও সেরকমই মনে হয়, উনি যেভাবে চাল চলন ওনার এবং দেশীয় আহ, ওনার গ্রামীণ চেক, গ্রামীণ চেকের কোটি, পাঞ্জাবি, আমার মাথায় আসে না, আমার আমি বুঝতেছি না।
ও আচ্ছা আচ্ছা, এইটা এটা আরেকটা এটা একটা এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, এটা এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার।
জি জি
আপনারা ওনাকে সবসময় দেখেন না যে উনি গ্রামীণ ব্যাংকের কোটি পরে, তার জীবনে কিন্তু কত আড়ম্বর নাই, হ্যাঁ একটা কেস পরে ঘুরে।
জি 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 জি, অবশ্যই। গ্রামীণ চেক, হ্যাঁ গ্রামীণ চেক।
একটা কথা মাথায় রাখবেন, একটা কথা আমি আপনাদেরকে একটু বলি, এটা একটু বুঝতে সুবিধা হবে। তাকে তো সাইকো সাইকোপ্যাথ বলেছি, যদিও হাসান ভাই বলেছে তাকে এত আপগ্রেড করাটা ঠিক হবে না, আসলে তাকে চোর বলাটাই যুক্তিযুক্ত। ক্লেপ্টোম্যানিয়াক বলে একটা শব্দের সাথে আপনি পরিচিত আছেন? ক্লেপ্টোম্যানিয়াক,
জি।
ক্লেপ্টোম্যানিয়াকের ব্যাপারটা যেটা হচ্ছে, সাধারণ দর্শকের জন্য বলি, যে একটা মানুষের সমস্ত কিছু আছে, কিন্তু কোনো একটা জায়গাতে গেলে তার টেন্ডেন্সি হচ্ছে ওইটা নিয়ে আসা, চুরি করা, এটা তার অভ্যাস বা এক ধরনের রোগ।
কিছু নেই।
যদিও বড় লোকের ক্ষেত্রে এই রোগের কথা বলা হয়, গরিব কেউ করলে তাকে গণধোলাই দেওয়া হয় চোর বলে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, একটা মানুষের জীবনে ইউনুসের যত টাকা আছে, আমার মনে হয় না বাংলাদেশে কোনো মানুষের তত টাকা আছে।
চোর করে ধরা হলো, হ্যাঁ। জি।
ঠিক আছে, বাংলাদেশে এখন পর্যন্ত ধনী হয়েছে, মানে আমার কাছে ডকুমেন্টস তাই সাজেস্ট করে।
হুম।
ওর কিন্তু এই টাকাটা সে কোনোদিনই ভোগ করে যেতে পারবে না। প্রথম স্ত্রীকে ব্যাপকভাবে মারধর, তারপরে তার প্রথম স্ত্রী বলেছিল যে ও একটা মানসিকভাবে অসুস্থ একজন মানুষ, কেমন? তার মেয়েটা আপনি জানেন যে মনিকা ইউনুস, এরা কিন্তু সবাই এত টাকা ভোগ করে যেতে পারবে না। কিন্তু কিছু মানুষের রোগ আছে যে আমি টাকা কামাবো, ভোগ করতে পারি আর না পারি।
যেহেতু সে একটা দেশকে দখল করে ফেলেছে তার সন্ত্রাসীর মাধ্যমে, ফলে তার কিন্তু এই মেন্টাল গড়ন পঠন এগুলো বিশ্লেষণের দরকার আছে। ভবিষ্যতে হয়তোবা আমি করব বা কেউ করবে, এগুলো ভবিষ্যতে তো আর সে মুক্তি পাবে না, ইতিহাস তাকে কোনোদিন মুক্তি দিবে না, দেশকে সে যে অবস্থায় নিয়েছে। আচ্ছা, আমরা প্রসঙ্গটাতে যদি এই প্রসঙ্গ থেকে আমরা জাম্প করে যদি আরাকান আর্মি এখন যা যা চলছে এই জায়গাটাতে আমরা আসি। প্রথম ব্যাপার হচ্ছে আরাকান আর্মি কারা? Arakan Army Buddhist Buddhist based একটা রেভলিউশনারি সংগঠন। এরা যে জান্তা গভর্নমেন্ট আছে তাদেরকে মানে না, তাদের আইডিওলজি মানে না, তারা মনে করে এই রাখাইন স্টেটটা তাদের, এটা তাদের চাই। মাথায় রাখতে হবে যে এই রাখাইন স্টেটের বা এই পুরো জায়গাটাতে আরেকটা গ্রুপের আপনার স্টেক আছে, সেটা হচ্ছে রোহিঙ্গা। রোহিঙ্গাদেরকে তো আরাকান আর্মি এখানে মনে করে যে তারা হচ্ছে বাংলাদেশি, তাদের এই অঞ্চল তাদের কখনোই ছিল না, ফলে এরা এটা দখলে গেছে অলরেডি। তাদের সাত হাজার আট হাজার মনে হয় সৈনিক টনিক আছে, আমি জানি না এক্স্যাক্টলি সংখ্যাটা কত। মুশকিল হচ্ছে বাংলাদেশের সাথে ব্যাপারটা কি,
Forty thousand, forty thousand, forty thousand.
Forty thousand না ফর্টি থাউজেন্ড ফর্টি থাউজেন্ড দিয়ে তারা এটা দখল করেছে, হয়তোবা তারা স্বায়ত্তশাসন চাবে।
হুম,
মনে আছে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina একটা কথা বলেছিল যে এই অঞ্চলটা প্লাস হচ্ছে মণিপুর, মিজোরাম, এরকম একটা তিনটা অঞ্চল মিলে একটা খ্রিস্টান স্টেট করতে চায়, একটা রাষ্ট্র বানাতে চায়।
এটা পত্রপত্রিকায় দেখেছি। হুম।
আপনি অবাক হবেন না যে আগামী দুই সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে তারা স্বাধীনতা ঘোষণা করে ফেললে, একটা বুদ্ধিস্ট রাষ্ট্র ঘোষণা করে ফেললে। কারণ এই জায়গাতে কিন্তু প্রবলভাবে গ্যাস, তারপরে তেল, এগুলোর ব্যাপার বা এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, যেটা কিন্তু অনেকটা চায়নার দখলে বা চায়নার একটা নিয়ন্ত্রণে আছে। ফলে এই জায়গাতে যে শুধুমাত্র মায়ানমারের অধ্যুষিত ব্যাপার তাও না, তারা এই মংডু, তারপরে হচ্ছে যে আরো যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো ছেড়ে এই আর্মির একটা বড় ধরনের হামলা আমাদের এই রোহিঙ্গাদের প্রতিও হতে পারে। আমার কাছে একটা তথ্য আছে বা একটা আলোচনার জায়গা, এখানে আমি দেখেছি একজন আলোচনা করছিলেন যে রোহিঙ্গাদেরকেও এখানে বাংলাদেশ সেনাবাহিনী আরসাকে, আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী খুব সম্ভবত আরসাকে ফান্ডিং করে, এটা তো আর এখন লুকানো কোনো বিষয় না। অর্থাৎ এদেরকে টাকা পয়সা দিয়ে যাতে এরা জান্তা বাহিনীর এগেনস্টে ফাইট করতে পারে, বাংলাদেশের এখনকার সেনাবাহিনী কিন্তু এদেরকে ফান্ডিং করে। ফলে এই আরসা এবং এই আরাকান আর্মি, এদের ভেতর একটা যুদ্ধ অবশ্যম্ভাবী, যার ফলে বাংলাদেশ অঞ্চলেও এরা এন্ট্রি নিতে পারে। এখন বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের বিজিবি তাদের যে সামর্থ্য, সেটা ধরেন ভারতের যে নাইট গার্ড আছে, যারা বিভিন্ন অ্যাপার্টমেন্ট অ্যাপার্টমেন্ট দেখাশোনা করে, নাইট ওয়াচম্যান, এদের সাথে টেকার মতো শক্তি আছে বলে আমার অন্তত পক্ষে মনে হয় না।
একদম।
মানে আমার অভিজ্ঞতা বলে, যাকে এগুলা বললে অনেকে আমাকে বলে ভাই এগুলা কেন বলেন, এগুলা বলা ঠিক না, যাকে এগুলা বলবো না।
না না না, ঠিক আছে, হ্যাঁ, না বলাই ভালো।
তবে বাংলাদেশ আর্মির সক্ষমতা সক্ষমতা কারণ গত চুয়ান্ন বছরে বাংলাদেশ আর্মি কোনো যুদ্ধ করেছে?
না না, যুদ্ধ করে শান্তি মিশনে গিয়েছেন, সেখানে যুদ্ধ করেছেন এবং আহ, বাংলাদেশের সাথে আর কোনো যুদ্ধ হবে না সেটাও আমরা সবাই জানি, দেখতে পাচ্ছি সেটা।
রাইট
তবে উস্কানি দেওয়া হচ্ছে ভারতকে যে যুদ্ধ করো, যুদ্ধ করো, এরকম একটা মনে হচ্ছে।
রাইট আমার আসলে একটু মাঝে মধ্যে আমার নিজেরই একটু খারাপ লাগতে থাকে, কারণ আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত প্রো আর্মি একজন মানুষ, প্রো সেনাবাহিনী, কিন্তু আজকের এই সেনাবাহিনীর এই বিট্রেয়াল আমি কোনোভাবে নিতে পারিনি এবং এটা নেওয়ার মতো না, ফলে আমাকে হয়তোবা তীব্র সমালোচনা করতে হয়। What ever it is, যে এই অঞ্চলটাতে আপনার এখন you need to watch, because আমার কাছে মনে হয় আরাকান আর্মি এবং আরসার একটা ব্যাটল এখানে হতে পারে, যেটাতে বাংলাদেশ গভর্নমেন্টও নানান ভাবে এবং চারদিক থেকে কিন্তু ঘিরে ফেলছে এই অঞ্চলটাকে, বাংলাদেশের ওই অঞ্চলটাকে, খাগড়াছড়ি, বান্দরবন সেক্টর।
একটা উম, হুম,
আমার মনে হয় যে সামনে আরো বেশ কিছু সিকিউরিটি থ্রেট এবং দেখার বিষয় আছে।
তবে মিডিয়া থেকে কি সোশ্যাল মিডিয়া অনেক দূর এগিয়ে যাচ্ছে? আমরা কি সোশ্যাল মিডিয়ার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি? আপনার কাছে কি মনে হয়? কারণ আমরা মেইন স্ট্রিম মিডিয়াতে তো কিছুই দেখি না, কিছু কোনো কিছুই দেখি না।
অবশ্যই, এবং সেটা ডেফিনেটলি ডেফিনেটলি এখানে বাতাবি লেবুর ফলন দেখবেন নাকি আপনি বসে বসে। আচ্ছা, একটা জিনিস একটু নিশ্চিত করি যে হাসান ভাই কি এখন আমাকে দেখতে পাচ্ছে?
শুনতে পাচ্ছেন হাসান ভাই?
আমি ওনার স্ক্রিনও নাই, ওনারও শুনতেছি না, সামহাউ সামথিং।
এই Munna, technical technical support Munna,
এটা এখান থেকে এখান থেকে এখন কিছু করার নাই, টেকনিক্যাল জিনিসটা
Munna বলো।
মুন্না আসছে কিন্তু এখনো ইয়ে ভাই আসে নাই, নিঝুম ভাই আসে নাই,
পরে দেখতে হবে।
আচ্ছা, সমস্যা নাই, দুর্ভাগ্যজনক আর কি যদিও, কিন্তু আমি আমি যে কথাটা বলি আর কি সেটা হচ্ছে যে ডেফিনেটলি আজকে যেমন ধরেন আপনি
হুম হুম হুম।
কারণ নিঝুম ভাইয়ের কথা।
আহ, প্রিয় দর্শক, আমরা আমাদের দুজন অতিথির সাথে কথা বলছিলাম দেশের নানাবিধ সমস্যা, আন্তর্জাতিক সমস্যা এবং বাংলাদেশের আহ বর্তমান বাজার দর, বাজার দরের ঊর্ধ্বগতি, নানান বিষয় নিয়ে কথা হচ্ছে। আমাদের সাথে অনেক দর্শক আজকে যু- যুক্ত হয়েছেন। মুন্না, আমরা সবার কমেন্টস গুলো দেখাতে চেষ্টা করব, যারা আমাদের সাথে কেউ ভারত থেকে দেখছেন, কেউ বাংলাদেশ থেকে দেখছেন, কেউ পৃথিবীর অন্যান্য দেশ থেকে দেখছেন। জি নিঝুম ভাই, আপনি যেটা বলছিলেন।
জি যেমন আমি আপনার প্রোগ্রামের একটা উদাহরণ দিই, কেমন?
জি।
এই যে আপনি আজকে আমাকে হাসান ভাইকে আনলেন, আমাকে আর হাসান ভাইকে বাংলাদেশের কোন মেইন স্ট্রিম মিডিয়া এই মুহূর্তে আনবে?
হুম,
দুটো কারণে আনবে না। একটা হচ্ছে যদি ধরেন কোনো একটা মিডিয়া যারা চালাচ্ছে হচ্ছে বিএনপি জামাত, তারা অন প্রিন্সিপলে তারা আনবে না, কারণ তারা আওয়ামী লীগের বা মুক্তিযুদ্ধের ভার্সনটা তারা শুনবে না। আচ্ছা, আরেকটা মিডিয়া ধরেন তাদের সাহস আছে কিন্তু তারা চায় আনতে কিন্তু আনবে না ভয়ে, যদি আমাকে আনলে তাদের অফিসে এসে ভাঙচুর করে। যেমন আমার ফেসবুকের একটা পোস্ট নিয়ে প্রত্যেকটা পত্রিকাতে আলাদাভাবে ফোন দেওয়া হয়েছিল যে শফিক যে আছে, শফিকুল, যে ধরেন কোনো যার কোনো চাল ছিল না, চুলও ছিল না, যাকে কেউ কখনো চিনতই না, সে এখন সাংবাদিক সমাজের অধিপতি সেজে বসে গেছে। সেই লোকটি সবাইকে ফোন করে করে বলছে যাতে আমাকে কোনোভাবে সামনে না আনা হয়। পাঁচই অগাস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে যে কয়জন মানুষ কথা বলছেন, অনেকেই বলছেন, তাদের মধ্যে অতি ক্ষুদ্র একজন আমি। তো আমাদেরকে কেন দেখাবে না বা আমাদের কথা কেন বলছে না? কারণ আমাদের ভার্সনটা যদি শোনে ওদের ভয় হচ্ছে যদি বিভ্রান্ত হয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হলো এই যে আজকে আপনি আমাকে প্রোগ্রামে নিয়ে আসছেন, যত মানুষ এটা দেখবে, যত মানুষ এটা শেয়ার করবে, ওই টিভি অত মানুষ দেখবে না।
আচ্ছা,
এটা শুধু Nijhum Mojumder এসছে বলে এসছে বলে না, এটা যদি আপনি অন্য কাউকে আনতেন যে ও ভিন্ন কিছু শুনতে চায়।
না।
মানুষের একটা কমন টেন্ডেন্সি কি জানেন ইসমাইল ভাই, সেটা হচ্ছে অ্যান্টি এস্টাবলিশমেন্ট। অর্থাৎ যে ক্ষমতায় থাকে তাকে কোনো এক কারণে মানুষ তার পাল্টা বক্তব্যটা শুনতে চায়। আর এখনকার পরিস্থিতি তো আরো ভিন্ন, যে আওয়ামী লীগের ব্যক্তিরা কি বলছে তাদের কথা আমি শুনতে চাই, তাদের ভাষণটাও শুনতে চাই। ফলে আমি মনে করি যে এই যে আপনাদের যে অল্টারনেটিভ মিডিয়া, অর্থাৎ ইউটিউব, ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম, ওয়েবসাইট, এগুলো এখন এই কারণে এত জনপ্রিয় হয়ে যাচ্ছে।
আচ্ছা, কিছু কিছু আমি একটু যুক্ত করি আর একটু কিছু কিছু বিষয়, যেমন আহ ভিন্ন মতাবলম্বী যারা যারা হিন্দু সম্প্রদায় রয়েছেন, সংখ্যালঘু সম্প্রদায় রয়েছেন, অথবা অন্য ধর্ম যারা রয়েছেন, অথবা আওয়ামী লীগের বিরুদ্ধে, অথবা দেশে অন্য কোনো সন্ত্রাস নৈরাজ্য যেগুলো হচ্ছে, সেগুলো মেইন স্ট্রিম মিডিয়া আসছে না, যেগুলো আসা উচিত আর কি। সেই জন্য বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে কিনা সাধারণ মানুষ, আমি সেটা একটু জানতে চাই।
স্বাভাবিক, কারণ সত্য, কারণ সত্য তথ্যগুলো আসছে না। এই যে এই যে আমি আপনাকে আমি আপনাকে বলি, একটা ভদ্র মহিলা নামাজ পড়ছিল, ছেলের নাম ওয়াহিদুজ্জামান অমিত, তাকে খুঁজতে এসে মার মাথায় বাড়ি দিয়ে মেরে ফেলেছে।
আচ্ছা।
মনিরানী কর্মকার, আপনার পূর্বধলা ইউনিয়নের, আপনার ময়মনসিংহের, সে ছিল মহিলা সমিতির চেয়ারম্যান বা সাবেক চেয়ারম্যান, উনাকে খুঁজতে এসে উনার মার আঙ্গুলগুলো কেটে দিয়েছে। বাচ্চা, দুটা নাবালক বাচ্চাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। রায়হান এবং মাসুদ রানা আপনার চাঁপাই নবাবগঞ্জে জয় বাংলা লিখেছে আপনার দেয়ালের মধ্যে। মাসুদ রানা পলিটেকনিক পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রলীগের সভাপতি হচ্ছে নাচোলের, রাজশাহীর নাচোলের আওয়ামী লীগের কর্মী, ধরেই দুজনকে মেরে ফেলেছে বাজারের মধ্যে গণপিটুনি দিয়ে। মাহবুবুর রহমান বীর মুক্তিযোদ্ধা তার মেয়েকে নিয়ে ফুল দিতে এসছে সাভার স্মৃতিসৌধে, গ্রেফতার করেছে। কি কাহিনী? পরে দেখা গেল তাদের বিরুদ্ধে কোনো মামলা টামলা কিছু ছিল না। নতুন করে পাঁচই আগস্টের পরে যে অনেকগুলো মার্ডার মামলা হয়েছে, একটাতে ঢুকিয়ে দিয়েছে ওই অজ্ঞাতনামা ক্যাটাগরিতে। মেয়েকে মুক্তি দিয়ে দিয়েছে, কিন্তু বাবাকে একটা মামলাতে ফাঁসিয়ে দিয়েছে। নাটোরের সেবায়েত, হ্যাঁ, তরুণ দাস, তেইশ বছর ধরে সে নাটোরের মহাশ্মশান এই জায়গাতে মন্দির মন্দিরে সে সেবায়েত, আজকে তাকে মেরে ফেলেছে। ঠিক আছে। আপনার পাবনার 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 মতিলাল চর মনে হয়, বা মতিলালপুর সদরের এক ভদ্রলোক, তিনি ওই ইউপি চেয়ারম্যান, তিনি জয় বাংলা গানটা আপনার ছেড়েছেন, এই কারণে তাকে গ্রেফতার করা হয়েছে।
জি জি জি
তো এইসব খবরগুলো কি আপনি মিডিয়াতে দেখেছেন? আর দেখলেও এটা ডিস্টর্ট ভার্সন দেখেছেন, তো এটা সত্য তো মানুষ জানতে পারছে না, তাই না?
না না, অনেক চমৎকার চমৎকার।
সো সামাজিক যোগাযোগ মাধ্যম কেন জনপ্রিয় হচ্ছে?
আপনার কাছে
জি
এই এইসব কারণে এইসব কারণে মেইন স্ট্রিম মিডিয়া যেহেতু আসছে না, সেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর মানুষ নির্ভর করছে এখন।
হুম
যাই হোক, Nijhum Mojumder সাহেব, আপনাকে আমরা পেয়েছি।
জি জি
আপনি সুদূর ইংল্যান্ড থেকে যুক্ত হয়েছেন, আমাদের সাথে অনেক কথা বলেছেন, অনেক তথ্য উপস্থাপন করেছেন। হাসান ভাই সম্ভবত যুক্ত হতে পারছেন না, আপনাকে ধন্যবাদ জানিয়ে, এবং দর্শক মন্ডলী যারা রয়েছেন, অনেক অনেক কমেন্টস কিন্তু এসছে, শত শত হাজার হাজার। নিঝুম ভাই, আমরা কিন্তু স্ক্রিনে শো করেছি অনেকদিন পর কি আহ অনেক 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 ধৈর্য। নিঝুম ভাই সত্য কথা বলেছেন এরকম।
কিছু আমার মনে হয় কিছু কিছু কমেন্ট নিতে পারেন, চার পাঁচটা কমেন্টের অ্যান্সার দেওয়া উচিত। বেচারারা দেখে এত কষ্ট করে, ওনাদের কথার জবাব দেওয়া উচিত।
মুন্না, কিছু কমেন্টস যদি একটু নিঝুম ভাইয়ের উদ্দেশ্যে কিছু কথার উত্তর দেওয়া যায়, যদি একটু যদি শো করতে পারো। জয় সাহা তিনি বলেছেন Nijhum Mojumder সত্যি কথা বলেছেন। নাজিম উদ্দিন তিনি লিখেছেন এরকম হাজারো দলিল আপার জন্য অপেক্ষা করছে, যে যে যাই বলি কেউ কিন্তু পালায় চলে যায়নি, ফ্যাসিস্টরা পালায় না। তখনকার বিরোধ বিরোধ দলের সবাই দেশে থেকে সাহসিকতার সহিত আনি লড়াই চালিয়ে গেছে। নেক্সট, না, ফ্যাসিস্টরা পালায় যায় না কি, তাহলে কি হচ্ছে?
কি কি ফ্যাসিস্টরা কি কি হুম
তখনকার বিরোধী দলের সবাই দেশ থেকে দেশে থেকে সাহসিকতার পরিচয়, মানে আপনারা পালিয়ে গেছেন। Sheikh Hasina সাবেক প্রধানমন্ত্রী, ওনার কথা বলেছেন আর কি, উনি পালিয়ে গেছেন।
Sheikh Hasina তো বারবারই একটা কথা বলেছি যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর একটা প্লেনে চড়ে কোনো মানুষ পালাতে পারে? বাংলাদেশ বিমান বাহিনীর অফিসাররা, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অফিসাররা তাকে বিমান বাহিনীর করে একটা নিরাপদ স্থানে সরিয়ে রেখেছেন জঙ্গি হামলার প্রেক্ষিতে। যেহেতু বাংলাদেশ একটা দখলদার বাহিনীর আন্ডারে আছে, বাংলাদেশ এখন পরাধীন, ফলে বাংলাদেশের যে ভ্যালিড প্রধানমন্ত্রী তাকে একটা নিরাপদ জায়গাতে সরিয়ে নেওয়া হয়েছে।
জি জি
তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি তো পালিয়ে যাননি। তাকে তাকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী মাথায় রাখতে হবে, তিনি নিজে যান নাই, আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিমানে করে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছেন।
আচ্ছা, জি
সিম্পল।
আচ্ছা আচ্ছা, রাফি হোসেন।